নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। গতকাল থেকেই একটি খবর প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। ওবিসি ওবিসি দু হাজার দশ সালের আগের যে নিয়ম ছিল, ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়েই সমস্ত রিক্রুটমেন্ট এবং ভর্তি প্রক্রিয়া চালাতে হবে, সেইটা চালু হয়েছে। মানে মানেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট যারা S C, S T, O B C certificate provide করে, তাদের যে নিজস্ব পোর্টাল ওয়েবসাইট রয়েছে, সেখানে কিন্তু OBC -A এবং OBC -B আলাদা করে কোনো ক্যাটাগরিতে ভাগ করা হয়নি। গতকাল থেকে তাদের নিজস্ব পোর্টালে এটাই শো করছে এসসি, এসটি আর ওবিসি, শুধুমাত্র ওবিসি। OBC -A এবং OBC -B নিয়ে কোনো শ্রেণীবিন্যাস সেখানে রাখা হয়নি। এখানেই প্রশ্ন ঘুরে ফিরে আসছে প্রত্যেকের মনে, তাহলে এবার হয়তো পরীক্ষাটা হতে চলেছে খুব তাড়াতাড়ি এবং পরীক্ষা এবার তো আর নিতে কোনো বাধা নেই। ছেষট্টিটি সম্প্রদায় দু হাজার দশ সালের আগের যে রোস্টার ছিল রিক্রুটমেন্ট, সেই রোস্টার অনুযায়ী হয়তো এবার পরীক্ষা হবে। প্রত্যেকের মনে এখন এটাই প্রশ্ন। প্রত্যেককেই বলে রাখি, আজ আজকের চৌঠা জুলাই কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি রাজাশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে ওবিসি নিয়ে একটি শুনানি রয়েছে, আদালত অবমাননার শুনানি, যেখানে রাজ্য কলকাতা হাইকোর্টের যে রায় সেটাকে মানছে না। তারা একশো চল্লিশটিরও বেশি যে সম্প্রদায় সার্ভের পরে যে উঠে এসেছে সেইটাকে নিয়েই তারা রিক্রুটমেন্ট এবং ভর্তি প্রক্রিয়া চালাচ্ছে। কিন্তু কলকাতা হাইকোর্ট সেখানে স্পষ্ট ভাষায় বলে দিয়েছিল যে দু হাজার দশ সালের আগের রোস্টার মেনটেন করেই সমস্ত প্রসেস মেনটেন করতে হবে, চালাতে হবে, এই রিক্রুটমেন্ট থেকে শুরু করে ভর্তি প্রক্রিয়া। যেহেতু তারা সার্ভের পরে একশো চুয়াল্লিশটি সম্প্রদায়কে নিয়ে চালাতে চায় রাজ্য, তাই জন্যই কিন্তু আদালত অবমাননা নিয়ে আজকের শুনানি আছে কলকাতা হাইকোর্টে। শুনানির ঠিক আগের দিন পোর্টাল চেঞ্জ করে দেওয়া, এটা পরীক্ষার্থীদের জন্য করা নয়, এটা আদালতে এটুকুই বোঝানোর যে আমরা পোর্টাল চেঞ্জ করেছি, আমরা সেখানে OBC -A, OBC বির কোনো শ্রেণীবিন্যাস রাখিনি, শুধুমাত্র একটিই ওবিসি রেখেছি। এটাই হচ্ছে কারণ যে ব্যাকওয়ার্ড ক্লাসের যে ওয়েবসাইট রয়েছে সেখানে OBC -A এবং OBC -B show না করার এটাই কারণ। আদালত মাননার যে কেস আজকের আছে সেখানে রাজ্য বলতে পারবে আমরা কিন্তু OBC -A বির কোনো শ্রেণীবিন্যাস রাখিনি, এই হচ্ছে কথা। এখন তাহলে কি আবার নিরাশা? আজকে দেখি কলকাতা হাইকোর্ট কি বলছে, সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে পনেরোই জুলাই, আর বেশি দেরি নেই। অনেক তিনটি মাস আমরা অতিক্রম করেছি, সাড়ে তিন মাসের ডিউরেশন ছিল। আর কয়েকদিন পরে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে ওবিসি নিয়ে, সেখান থেকে কিছু একটা পজিটিভ আসলেও আসতে পারে। মনে হচ্ছে এই যে নতুন সার্ভে সেটা ক্যান্সেল হলেও হতে পারে। দেখা যাক, সেদিকে আমাদের চোখ থাকবে। আর বেশি দেরি নেই, এতদিন ওয়েট করেছি, আর কয়েকটা দিন আমরা কিন্তু ধৈর্যের সাথে আমাদের ওয়েট করতে হবে। তাছাড়া আমাদের হাতে এই মুহূর্তে কোনো অপশান নেই। তবে আজকের কলকাতা হাইকোর্টে যে শুনানি রয়েছে সেটাও গুরুত্বপূর্ণ দেখার। জানি কলকাতা হাইকোর্টের যে অর্ডার আসবে সেটাকেও ওনারা মানবেন না। কলকাতা হাইকোর্ট তো অলরেডি বলে দিয়েছে দু হাজার দশ সালের আগের যে ছেষট্টিটি সম্প্রদায় আছে তাদেরকে নিয়েই রিক্রুটমেন্ট চালান। এইটা নিয়ে চালালে তো আমাদের পরীক্ষা হতে কোনো সমস্যাই ছিল না। এই একই কথাই যদি সুপ্রিম কোর্ট বলে দেয় যে দু হাজার দশ সালের আগের রস্টার অনুযায়ী ওবিসির যে সংরক্ষণ ছিল সেই নিয়ম অনুযায়ী পরীক্ষা চালাতে হবে, তাহলে হয়তো পরীক্ষা হতে পারে। তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের দিকে পনেরোই জুলাই। এটুকুই খবর দেওয়ার ছিল। অনেকেই এই ওবিসির যে ব্যাকওয়ার্ড ক্লাসের যে পোর্টাল, সেখানে নতুন যে অ্যাপ্লিকেশানের ক্রাইটেরিয়া সেটা দেখে অনেকে খুশি হচ্ছিলো যে OBC -A, OBC B নিয়ে কোনো শ্রেণীবিন্যাস নেই, তাহলে পরীক্ষা আমাদের এই নিয়মেই হবে। তাদেরকে এটুকুই বলে রাখি, আজকের আদালত অবমাননার জন্য কলকাতা হাইকোর্টে শুনানি রয়েছে, সে কারণেই এই ব্যবস্থা করা হয়েছে বলে আমার মনে হয়। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।